গতকাল রাতে আনুমানিক ৯টার দিকে ৬ নম্বর ওয়ার্ড মুগদা আমাদের অন্তর্বর্তীকালীন বর্জ্য স্থানান্তর কেন্দ্র থেকে বর্জ্য স্থানান্তর করার লক্ষ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বর্জ্যবাহী গাড়ি, সেই গাড়িতে একটি দুর্ঘটনা কবলিত হয়ে ছোট্ট একটি বাচ্চা শিশু বালক সে মারা যায়। আমরা অত্যন্ত শোকাহত। আমি এখানে উপস্থিত হয়েছি, আমাদের কাউন্সিলর মহোদয় সহ সকলে আমরা জানাজায় অংশগ্রহণ করেছি। বাবা মার কে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই। এই ছোট্ট বাচ্চা শিশু হারানো বেদনা, এখানে কোনো ভাষাতেই আসলে সান্ত্বনা দেওয়ার কিছু নেই। তবে ইতিমধ্যে মামলা নেওয়া হয়েছে। আমরা কঠোর থেকে কঠোর শাস্তি চাচ্ছি এবং সম্পূর্ণরূপে যেন সুষ্ঠু বিচারের মাধ্যম হয় সেটা আমরা নিশ্চিত করতে চাই। এখানে উল্লেখ্য এটুকুই যে আমাদের নির্ধারিত গাড়ি চালক সেই গাড়িটা চালাচ্ছিল না, সে অন্যকে ভাড়া খাটিয়ে এখানে গাড়ি দেয়া হয়েছে। এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। কঠোর থেকে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে এবং যারা জড়িত, সম্পৃক্ত এবং এরকম কার্যক্রমে যারা লিপ্ত সকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নেবে। এর আগেও আমরা গ্রহণ করেছিলাম, কিন্তু তারপরেও আমরা আজকে দেখলাম যে গতকাল এরকম দুর্ঘটনা আমাদেরকে আমরা পেলাম। এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা জানেন যে আমরা কঠোর ব্যবস্থা নেওয়ার ফলে গত 2 বছর ইনশাল্লাহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো গাড়িতে কোনো রকম কোনো দুর্ঘটনা হয়নি, কিন্তু এই গতকালের এই অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত ঘটনা আমাদেরকে অত্যন্ত শোকাহত করে তুলেছে। আমরা প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা নিব যাতে করে এরকম ঘটনা আর যেন পুনরাবৃত্তি না ঘটে।
না, বিষয়টা হলো যে এই যে বারবার একই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে এবং যে সমস্ত গাড়ি চালক যারা গাড়ি চালাচ্ছেন তাদেরকে ডগ টেস্ট করার কোনো পরিকল্পনা আছে কিনা বা এরকম নিয়ম আছে কিনা?
এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, আমরা প্রাথমিক তথ্যে এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি মামলা নিয়েছেন, এজাহার গ্রহণ করেছেন। আমাদের বিচার সুষ্ঠুভাবে আমরা চাই। এখানে আমাদের প্রাথমিক তথ্যে আমরা যেটা পেয়েছি যে আমাদের নির্ধারিত গাড়ি চালক সে নিজে গাড়ি না চালিয়ে সে আরেকজনকে ভাড়া দিয়ে গাড়ি চালিয়েছে। এটা অত্যন্ত অন্যায়। আমরা এর আগেও এরকম যেগুলো আমরা তদন্তে পেয়েছিলাম, আমরা সবাইকে কিন্তু কর্মচ্যুত করেছি, ছাঁটাই করেছি এবং কঠোর ব্যবস্থা নিয়েছি। সুতরাং এই প্রেক্ষিতেও আমরা কঠোর ব্যবস্থা নিব এবং এরকম যারা এখনও যে সকল গাড়ি চালক এরকম কোনো রকম পায়তারা করবে তাদের সকলের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব, যাতে করে এরকম না হয়। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এইসব ব্যাপারে অনেক কঠোর। আমরা নিয়মিত গাড়ি চালক যেরকম নতুন নিয়োগ দিয়েছি, তার সাথে সাথে যারা গাফিলতি অবহেলা করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছি। আমরা আরও কঠোর ব্যবস্থা নিব এবং পূর্ণ সংস্কার ইনশাল্লাহ আমরা করব।
মাননীয় মেয়র, এর আগেও আসলে এরকম ঘটনা ঘটেছে, আপনি বলছিলেন যে ব্যবস্থা নেওয়া হয়েছে, তারপরও কেন শুধরাচ্ছে না? পরিবহন ব্যবস্থাটা কেন শুধরাচ্ছে না আসলে?
এটা অত্যন্ত দুঃখজনক যে এত শাস্তি দেওয়ার পরেও এতজন গাড়ি চালক যারা বিভিন্নভাবে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়িকে কর্তৃপক্ষের বিনা অনুমতিতে তারা ভাড়ায় নিয়ে চালাতো, সকলকে কিন্তু আমরা কর্মচ্যুত করেছি এবং আমরা বের করে দিয়েছি, ছাঁটাই করেছি। কিন্তু তারপরও এই আমি দুই বছর পরে লক্ষ্য করলাম গতকালের ঘটনা, এতে আমরা শঙ্কিত যে এরকম আরও হয়তোবা কিছু অবহেলা গাফিলতি থাকতে পারে। এর জন্য আমরা রবিবার থেকেই কঠোর ব্যবস্থা নিব, পূর্ণ সংস্কার করব। যারা যারা এরকম পাওয়া যাবে সবাইকে আমরা তাদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নিব।
একটা প্রশ্ন ছিল, যেহেতু আমরা দেখছি যে আপনারা ব্যবস্থা নেওয়ার পরেও হচ্ছে এই ধরনের দুর্ঘটনা আসলে একই কথা, গতকালকে ঘটনা এড়ানো সম্ভব হয়নি, তাহলে কি গাড়িগুলোকে সিস্টেমের মধ্যে নিয়ে আসা যায় কিনা, সে কত কিলোমিটার বেগে গাড়ি চালালো বা কি অবস্থায় ছিল, মানে এভাবে করলে ড্রাইভারগুলো তারা হচ্ছে সচেতন হতে পারবে কিনা বা এই অবস্থায় আনা যায়?
সাংবাদিকরা তো ইয়া করবে।
মূল কথা হলো জবাবদিহিতা আরও নিশ্চিত করতে হবে। আপনি সঠিক বলেছেন। আমরা যেহেতু পর্যায়ক্রমে আধুনিকায়নে যাচ্ছি, স্বয়ংক্রিয় উপায়গুলোতে যাচ্ছি, আমরা আমাদের একটি নতুন মোটর গ্যারেজ আমরা স্থাপন করছি, সেখানে আপনারা জানেন, সেখান থেকে আমরা এই নতুন যে অভিনব যে স্বয়ংক্রিয় যে প্রযুক্তি নির্ভর যে বিষয়গুলো আছে সেগুলো তখন আমাদের প্রত্যেকটা গাড়িতেই আমরা সন্নিবেশ করব, যাতে করে নির্ধারিত জায়গার বাইরে এবং গতিতে ছাড়া তারা অন্য কোথাও এরকম কোনো অবহেলা গাফিলতিতে তারা সম্পৃক্ত হতে না পারে। আর এটা আমাদের নজরে আছে এবং আমরা এ ব্যাপারে পদক্ষেপ নিচ্ছি। আমাদের মোটর গ্যারেজের কার্যক্রমটা প্রকল্পটা সম্পন্ন হলেই এই ব্যাপারে আমাদের ব্যবস্থা নেওয়া হবে বলে আমরা আশা করছি।
মানে গাড়িটা জব্দ হয়েছে কিনা?
অবশ্যই জব্দ হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন যে আমরা জানি আসলে কোনো কিছু দিয়ে কারো সন্তান হারালে সেটা দিয়ে আপনারা কোনো কিছু দিয়ে সেটার ক্ষতিপূরণ সম্ভব না, তারপরেও তাদেরকে কোনো প্রকার আর্থিক সহায়তার কোনো বিষয় আছে কিনা?
আমরা পরিবারের সাথে আছি, পাশে আছি। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সবাই কিন্তু এখানে চলে এসেছি। অবশ্যই আমরা এই পরিবারের সাথে এবং পাশে থাকব। তাদের যে কোনো প্রয়োজনে আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের পাশে থাকবে। আমাদের কাউন্সিলর মহোদয় আছে, আমাদের আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছেন। আমরা সেই বিষয়টায় অবশ্যই তাদের যা যা প্রয়োজন হবে আমরা ইনশাল্লাহ তাদের সাথে থাকব।
মাননীয় মেয়র, ওই একজনের গাড়ি যে আরেকজন চালায় এই ব্যাপারে ব্যবস্থা নেবেন কিনা?